হুম হুম এখন আর আমি যাইতে পারবো না, আমি অনেক দূরে এসে পড়ছি।
আর একটু যাও, মাত্র এগারোটা বাজে এখন।
উফ, এত রাতে পিজার দোকান কই পাবো? এখন রাত করে পিজা খাইতে হবে না, তোমার জন্য আমি ভুনা খিচুড়ি আনতেছি।
আ আমি এগুলো খাবো না এখন।
কেন, তুমি তো ওই দিন বলছিলা তোমার ভুনা খিচুড়ি অনেক মজা লাগে, এর জন্যই তো আনতেছি।
আমরা কোথায় যাইতাছি?
তোমার নানুর বাসায়।
বাট আমাদের বাসায় তো রিক্সা দিয়েই যাওয়া যায়, গাড়ি লাগে নাকি?
এটা তোমার অন্য নানু,
ও হ্যাঁ, ওই যে জঙ্গলের ভিতরে কি থাকে।
ওইটা গ্রামের বাড়ি, জঙ্গল না।
কথা হইলে কথা তা না, তুমি গাড়িতে উঠাইছো কেন আমারে?
সমস্যা নাই, এটা ভালো গাড়ি, ওই যে দেখো এসিও আছে।
See, A C not a big deal. I just hate car. জলদি নামো গাড়ি থেকে।
আর মাত্র পাঁচ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট।
এত বড় গাছ, এত পানি, এত ঘাস, এত হাঁস, এত মুরগি, এত বাতাস, এত গোলা, এগুলো কি আমু?
এগুলা পাটখড়ি।
এতগুলো পাট পড়ি।
ইয়ামিনরে রাখতে হবে আপনার কিছুদিন। ঘরের কাজ, হসপিটালে দৌড়াদৌড়ি, ওরে বারবার সাথে টাইনে নেওয়া যায় না।
কে কি হইছে?
ইয়ামিনের আব্বুর পরশুদিন অ্যাক্সিডেন্ট হয়েছে।
আহারে কেমায়?
ওর আব্বু পিজার দোকানে গেছিল, আসার সময় গাড়ি ধাক্কা লাগাই দিছে। পা ভাঙছে, হাত ভাঙছে, পেটের হাড্ডিও ভাঙছে মনে হয়। গাধাটা রাস্তায় হাঁটার সময় খালি ফোনে কথা বলে।
আ পিজা কেমন রে?
মজা।
আনিস দেখান ভালোই দাফরান নাগাল দেখা যায়।
আচ্ছা
ও খাড়া খাবার দিয়ে নই তো গো, হে কখন আইসোস?
আমি খাবো না, হসপিটালে যাইতে হবে তাড়াতাড়ি গাধাটারে দেখতে। ওদিক থেকে অফিসেও যাইতে হবে একটু।
ও থাকবেন নি একলা হেনে কানবেন না, সিরাবনি গো বাসায় থুয়াইতি
ওরাও ঢাকায় নাই, গত সপ্তাহে গেছে সব রিফাত মামার বিয়েতে। আমি কল করে বলছি আম্মুরে, ওরা ঢাকা যাওয়ার আগেই এদিকে এসে ইয়ামিনরে নিয়ে যাবে।
হইলো।
ইয়ামিন, জায়গাটা সুন্দর না?
হুম।
বিশাল বড় বড় নদী আছে এদিকে, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ,
আবার নৌকায়ও উঠতে পারবা।
My goodness, তাই?
তাহলে তুমি থাকো এখানে কিছুদিন, আবার সাম্বারাও আসতেছে কয়দিন পর এখানে।
ওকে, তাহলে চলো এবার নৌকায় যাই।
না, আমার বাসায় যাইতে হবে।
হুম, থাক চলো তাইলে চলে যাই।
আরে না, তুমি থাকো।
আমি এইখানে একা একা থাকলে বাবা হসপিটালে বসে বসে কানবে না, বলবে আমার নিল না কেন ইয়ামিনের বাচ্চা।
আবার তুমি একা বাসায় যাবা কিভাবে? হারায় যাও যদি।
এখন কি বলবো? ওকে দাঁড়াও তাইলে, গাড়িটা কি?
আ গাড়ি কেন?
তাইলে এত দূরে গাড়ি ছাড়া কেমনে যাব? তোমার মাথায় বসে?
আমার চুল উঠে যাবে না?
ওকে তাইলে বাসে যাই চলো।
আ দূর, আমি যাবোই না। রিক্সা আনো জলদি একটা।
আচ্ছা তুমি থাকো, আমি রিক্সা নিয়ে আসি।
ওকে জলদি আইসো, যাও।
খাড়া এই নে।
ওমা খালা, এগুলা দরকার নাই এখন, আমার তাড়াতাড়ি যাইতে হবে।
আরে নিয়ে যা, গরুর দুধ আছে, নারকেল আছে, দুইটা দেশি হাঁসও আছে, তাল আছে, কয়টা পিঠাও আছে, নিয়ে যা, আসস না কোনো সময়।
না না না, এত কিছু নিব কেমনে আমি? থাক।
তুই নিবি, তোর গাড়েও নিবি।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna
hey new নানু, আমু কি রিক্সা পায় নাই এখনো?
কি জানি কোয়া পারি না তো, তোমার খিদা নাগে নাই, খাবা না?
লাগছে তো, বাট আমু এখনো আসে নাই কেন?
আইসে পড়বে নে, নাও তুমি গোস্ত দে পোলাও খাও।
আমি এগুলো খাই না।
কি খাবা? পায়েস দিব একটু?
আমুরে কল দাও।
আচ্ছা খাড়াও। ধরে না কে?
হুম। ওয়াইফাই নাই কেন?
কি হয়েছে?
ওয়াইফাই চালু হয় না কেন?
ফাই ফাই কি নানা?
আ ফাইফাই না wifi. I can't see anything in YouTube.
কি কইয়া কোথায় পাবো এখন ওই পাই?
কি
ওয়াইফাই কি রে?
তা দিয়া ফোনে ভিডিও দেখে
তোমাকে দোকানে ওয়াইফাই বেসনি?
কুয়া বেচা যায় না খালা, লাইন লাগাই নিতে হয়, মেলা টাকা লাগে।
খাইছে রে, তুমি ভিডিও পরে দেই হনে নানা, এনে খাইয়ে নাও।
আম্মু ফোন দিছে।
দিবে নে, চলো এখন পিঠা খাইও নি।
খাবো না।
আইসো নি মই রাইতো খাও নাই, চলো খাইয়ে আম্মুরে ফোন দিবানি।
এই নানা,
কেডা সাম্পানি?
আব্বা কালাল দিছে তোমার নিগা। ওটা কেডা?
ওটা আমাকে মেহমান ডাকাত আইছে।
এই মেহমান, নৌকা ঘুরবার যাবানি? হুম হুম চলো।
এটা কে রে?
রাশিদা নানার মেহমান ঢাকাতে আইছে।
ওরে সিরাবুরির বাইক না না? আসো আসো নৌকায় আসো।
সিরাবনি না সাম্বা।
হ হ ওই যাই।
নৌকা নড়ে কেন? এ নৌকা নড়ে কেন? খাইছে রে, ও মনে হয় ভয় পায়।
আরে কিচ্ছু হবে না, আর একটু বসলেই ভয় ভাঙে যাবে না।
নৌকার নিচে শার্ক আছে, ও নৌকা উল্টাই দিবে। ইরে রে,
মামা নৌকা ঘোড়া শিগগির। আহারে
নৌকার নিচে শার্ক আছে। I hate stupid
না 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 না, এই যে মামা আইসা গেছি, আইসা গেছি।
হিরে রে, আহারে
boat! নৌকা থামাও!
কি হয়েছে?
নৌকার নিচে শার্ক এসে পড়ছিল।
শাক।
ওরে লবণ পানি খাও তাড়াতাড়ি, নৌকা ঝুলছে দেহা ভয় যা পাইছে রে। থাক ভয় পাইও না, আমি তোমার লগে মিষ্টি আলু আনবানে।
আমি মিষ্টি আলু খাই না, তুমি চাইলে একটা বানিলা কেক আনতে পারো।
ও আমি চিনি না।
শার্কের হাত থেকে বাঁচাইছো আমার, এটাই অনেক।
ইয়ামিন ভাত খেয়ে যাও না না।
ওয়াও, গরু বালতিতে স্প্রে করতেছে। আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
তুমি পারবা না না না।
না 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 না, আমি পারি, তুমি সরো। মনে হয় গরুর কাতুকুতু লাগছে। থাক তুমিই করো। গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো। কুতু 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 কুতু। দেখছো গরুর বামেও কুতু কুতু আছে। তোমারও কাতু কুতু আছে। পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, দাদা জঙ্গলের মতন।
হে না না জঙ্গলের মতন। হুম, ও আল্লাহ, রাইত হয়ে গেল, আমি যাইগা।
আজকে এখানে থাকো, নানু ভিজা পিঠা বানাইছে।
থাইগা, কালকে আইসা খাবানে।
না না, আজকে যাইতে দিব না।
দোদ দে যাবান গা,
আজকে যাইতে দিব না।
দোদ দে যাবান গা,
আজকে যাইতে দিব না।
দোদ দে যাবান গা।
আজকে যাইতে দিব না।
উয়ার মা আসে নাই? এতটুক সওয়াল থুইয়া থাই কামাই।
উয়ার বাপে এনে সুস্থ হয়ে হারে নাই, আবার ওর মার অফিসে যাওয়া নাগে।
দেখ শুনি অবস্থা, মেয়া মানুষ বাইরে কাম করা লাগবে কিসের নিগা, গোয়া দুয়ার দেখা নাগে না।
ওর জামাইয়ের পাশে এনে ষাট সত্তর হাজার টাকা লাগবে, তুমি দিবা তাইলি সব খরচ।
না না, চাকু দাও জলদি।
কে
মুরগি আর হাঁসের জন্য ঘাস কাটতে হবে। তুমি শুধু গরুর জন্যই ঘাস আনো, ওরা খাবে না?
উয়া গো গাছ থাকে না, ওরা শামুক খায়, কুইচা খায়, কুড়ে দেয় ভাত খায়।
বাট ঘাস তো দাও না, এই কারণে এই মুরগিগুলো গরুর মতন বড় হইতেছে না।
ওই বড় গাড়ির পিছনে যে গাছ না, ওই গাছে একটা পিচাস থাকে। রাত কইরা মাছ নিয়ে কেউ যাওয়ার কালে বহুত এনে ধরে।
ও মাই গড, আমাদের বাসায় একটা ভূত আছে জানো? ওইটার নাম নিশি ভূত। একবারও আমারে পানিতে ফালাইয়া দিছে জানো?
ও আল্লাহ, রাইত তো হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চল, পাও ধুইরে টান দেবে না আবার।
না না, তেলের বোতল ডাইনে দাও দি, ওই যে চুলার পরে।
কই পাবো?
রাইত কইরা মাছ নিয়ে কেউ যাওয়ার কালে বহুত এনে ধরে।
এই অন্ধকারে আমি গেলে পাও ধরে টাইনে নিয়ে যাবে না?
কারা নিবি? আমি এহে নিয়ে আসি, যাও।
না না না, আমি বাইর হইলে তুমি আমারে ডাকতে থাকবা, তাহলে বুঝবো যে তুমি আসো।
ওইলো।
শুরু করো।
ও ইয়ামিন, ও ইয়ামিন, ও ইয়ামিন,
আ ডাকো না কেন?
ও ইয়ামিন, ও ইয়ামিন, ও ইয়ামিন, ও ইয়ামিন। চল আজকে ঘুরবার যাই নেলো ফাগো বাড়ি, তোমার আর এক না না ওডা খাড়া, আমি জোগাড় হয়ে নই।
হ্যাঁ হ্যাঁ চলো। ও দাঁড়াও, সম্পারেও ডাইকা আনি।
ওইলো যাও।
আমার জুতা গেল কই? শম্পা, ঘুরতে যাবো ফাফুবার নানের বাসায়, তুমি যাবা?
যাব। আর ওনার নাম লেলোফা।
একটা হইলেই হয়, তুমি জলদি আসো।
খাড়াও, হাত পা ধুয়ে আসি।
তোমার বাসাটা এমন কেন? হা হা, পুরাই জাহাজের মতো। দাঁড়াও আমি তোমার হাত ঠিক করে দেই।
আমার আড়ের থেকে কিনা পাঁচশো টাকা দামের জুতা।
ইয়ামিন,
হুম, আমার রেখা বিয়ে খাইতে গেছো কেন একা একা?
একা কই, পুরা বাড়ি ভরা লোক ছিল।
চুপ থাকো।
সিরাবনি, তোরা আসবে আমার কবি না ফোন দিয়া।
আ খালা, শ্রাবণী না শ্রাবণী,
সিরাবনি না সাম্বা।
ইয়ামিনের বাচ্চা।
আচ্ছা খালা যাই আমরা, আপনারা তো জানি না, যান।
আমি এই হাঁস মুরগি থুয়ে যাবো কেমায়, তোরা আবার আসিস।
যাই নানা, আমি তোমার জন্য একটা ভালো শক্ত দেখে একটা জুতা নিয়ে আসবো পরে।
তোমার কিছু আনা লাগবে না নানা, তুমি আবার আইসো।
ইয়ামিন, এটা তোমার লেগে আনছি, নাও।
এটা অনেক কিউট।
দাঁড়া শ্রাবণী, এটা নিয়ে যা, পিঠা আছে, তাল আছে, দুধ আছে, কয়টা নারকেলও আছে।
আরে খালা লাগবে না।
কইলাম না নিয়ে যা।